এইচএসসি শিক্ষার্থী, তোমাদের জন্য বিশাল একটি সুখবর। এতদিন পর তোমাদের অপেক্ষার অবসান ঘটল। এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ হবে পনেরোই অক্টোবর। তোমাদের কত তারিখে তারা ফল প্রকাশ করবে তারা আনুষ্ঠানিকভাবে সম্পূর্ণভাবে তারা সিদ্ধান্ত নিয়েছে, আজকে তারা জানিয়েছে। তো দেখি তারা সম্পূর্ণ কি বলেছেন। উচ্চ মাধ্যমিক এইচএসসি ও সমমান পরীক্ষার ফল আগামী পনেরোই অক্টোবর প্রকাশ করা হবে। ওই দিন সকাল এগারোটায় শিক্ষার্থীদের ফল প্রকাশ জানানো হবে। এবার কোনো কেন্দ্রীয় অনুষ্ঠান হবে না, নিজ নিজ বোর্ড অফিস থেকে ফল প্রকাশ করা হবে। সোমবার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার দৈনিক আমাদের এই বার্তাকে তথ্য দিয়েছে, প্রকাশ করে দিয়েছে কবে তোমাদের ফল প্রকাশ হবে। পনেরোই অক্টোবর তোমাদের এগারোটা বাজে তোমাদের ফল প্রকাশ হবে। আর তোমরা কিভাবে রেজাল্ট দেখবা সে নিয়ে আমি একটি নিউজ করেছি, আর সেটা তোমরা আমার ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দিব, তোমরা কিভাবে তোমাদের রেজাল্ট দেখতে পারবা। ইনশাল্লাহ সকলের জন্য শুভকামনা রইল, সকলে ভালো একটা রেজাল্ট। আর শিক্ষামূলক সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।